হ্যাঁ
আমরা, আচ্ছা আমরা তো দেখেছি, আমরা চাটনি হয়, এটা আমড়ার গাছ।
হ্যাঁ, যে এটা আমড়ার গাছ, এটা হচ্ছে কাশিকুল।
কাশিকুল এইটা না?
হ্যাঁ, সরস্বতী পূজার সময় একটু লম্বা ধরনের কুল লাগে না,
ও হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে নারকেল কুল বলি আমরা।
আচ্ছা কাশিকুল। আর ওই দিকে আর একটা কুল আছে, হুম,
হুম,
ওইটা হচ্ছে আপেল কুল,
ওটা আপেল কুল, এটা কাশি কুল।
একদম আপেলের মতো দেখতে। এদিকে আছে সরস্বতী পূজার সময় লাগে লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আর এইটা হচ্ছে আপেলের মতো হবে, দেখতেও আপেলের মতো, আপেলের মতো সাইজ।
ও
এটা প্রচুর হয়েছিল গতবার।
আপেল কুল
হুম,
গেল। তারপরে এইটা, এইটা কি গাছ? এই যে এইটা,
এইটা হচ্ছে মালটা, মালটা মানে ওই মৌসুম্বি,
ও এটা মৌসুম্বি গাছ। বা মৌসুম্বি গাছ দেখা হয়নি তো, এইবার প্রথম দেখলাম।
ওই যে মৌসুম্বি হয়েছে একটা ছোট্ট। এই লেবু, মৌসুম্বি একটা লেবুর প্রজাতি।
হ্যাঁ লেবু তো বটে।
হুম, আর এটা কৃষ্ণচূড়া,
এই যে মৌসুম্বি হয়েছে একটা ছোট্ট, দেখা যাচ্ছে কিনা।
এটা তেজপাতা,
তেজপাতা তো দেখেছি,
আর এই যে কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়াটাও দেখেছি, কৃষ্ণচূড়া অনেক বড় হয়।
হুম,
রাধাচূড়া হয় একটা আবার।
আচ্ছা, এই কাদা আছে উপর দিয়া, এদিকে জলে একটা লিক হয়ে গেছে।
হ্যাঁ,
আর এইগুলো আখ,
ও আখ গাছ, হ্যাঁ আখ গাছ তো দেখেছি এর জমিতে হয়।
এগুলো এগুলো আখ। হুম, এটা কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া আরেকটা, তেজপাতা এখানে আরেকটা,
হুম, আর হুম, এখানে দেখিস কাদা হয়ে গেছে, ওখানে একটা লিক হয়ে গেছিল তো।
এখানেও জলের লাইন করা আছে।
এই যে কলার কাঁদি হয়েছে
এটা কি কাঁচা কলা নাকি?
না, এইটা হচ্ছে সিঙ্গাপুরি কলা। এই যে পেয়ারা,
সিঙ্গাপুরি কলা, পেয়ারা,
কি বড় বড় হয় কিন্তু, খুব বড়।
বড় বড় পেয়ারার গাছ।
হ্যাঁ, আর এইটা হচ্ছে যে আমের মুকুল আসছে।
এইটুকু গাছে মুকুল,
হ্যাঁ,
এক হাত লম্বা একটা গাছ, তার মধ্যে অনেক মুকুল এবং আমও চলে এসছে, আবার খাওয়া হয়ে গেছে অলরেডি।
খাইছিও। এই যে এখন ড্রাগন দেখো, এগুলো
ও, আর আমি এটাকে ক্যাকটাস মনে করেছি তো, ক্যাকটাস।
ক্যাকটাস এই তো। হ্যাঁ,
এই এইগুলা গাছ না মনে হয় আমি ডালখোলায় দেখেছি টবের মধ্যে, সেটাই তো এই গাছটা মনে হচ্ছে, কিন্তু এটা ড্রাগন ফ্রুট হয়েছে আমি তো দেখিনি। ও সর্বনাশ,
এই যে এই ফাঙ্গাস হয়ে গেছে,
এই সেই গাছ।
নিয়ে যা বাড়িতে খাইতে পারবি।
এগুলো এখনো ম্যাচিওর হয়নি তো।
ও হয়ে যাবে বাড়িতে সব, এই তো হয়ে গেছে।
একটাই দাও, একটাই দাও, বড় হোক।
এটা হোক, এটা নষ্ট হয়ে গেছে। বাড়িতে নিয়ে দুই দিন রাখলে হয়ে যাবে। এই তো ড্রাগন, এই যে ফলে আছে, ফল দেখ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ফল দেখেছি। এই যে ড্রাগন ফ্রুট তো সবাই দেখেছে, গাছটা দেখো, গাছটা দেখা হয়নি অনেকেরই। এই যে কাটা কাটা গাছ,
এটা নিয়ে যাবে, এই দেখ এটা পেরে গেছে।
হ্যাঁ, এইটা হয়েছে। এই একটা ড্রাগন ফ্রুট পাওয়া গেল, এটা খাওয়ার মতো হয়েছে, ট্রাই করব। লাল পাতাওয়ালা গাছটা কি গাছ?
কই এটা বিশল্যকরণী।
ওই যে ওই যে ফুল।
হ্যাঁ, না না, কোনো কেটে গেলে সঙ্গে সঙ্গে ই করে দিবি, রক্ত বন্ধ হয়ে যাবে।
ও, বিষণ্ণ বরণী নাকি নাম বললো।
বিশল্যকরণী, এইটাই তো লক্ষ্মণকে বাঁচাইতে আনতে গেছিল গন্ধমাদন পর্বতে।
ওহো,
আর ওই যে একটা দেখা যাচ্ছে না, ওই যে এইটা হচ্ছে করমচা।
হুম,
এই ছোট ছোট আঙ্গুরের মতো ফল হয়, ষষ্ঠী পূজায় লাগে, খুব কাটা গাছ, খুব টক, এটাকে বলে করমচা। হয়েছিল এইবার কয়েকটা।
তাহলে এই সেই গাছ যেটার জন্য হনুমান পাহাড় তুলে নিয়ে আসছিল,
হুম হুম এটা বিশল্যকরণী, কেটে গেলে সঙ্গে সঙ্গে লাগালে রক্ত হবে।
বিশল্যকরণী। এই গাছটা দেখে নাও, ক্যামেরায় কতটা বোঝা যাবে জানি না, লাল পাতা। আচ্ছা, রামায়ণের একটা পেলাম।
হুম, এইগুলো কপি গাছ,
কফি কোনটা?
ওই যে এই যে এইগুলো।
ও, কফি ওখানেও দেখলাম, এটা কফি গাছ। এই যে। তারপরে
এখানে লেবু আছে, বিভিন্ন ধরনের লেবু আছে। এই যে গন্ধরাজ লেবু,
গন্ধরাজ লেবু। হ্যাঁ, কালকে এখান থেকে তুলে গেছে, তুলে নিয়ে গেছিল না?
প্রচুর, মানে প্রচুর ভেড়েছে। এই যে কলা একটা লেগে আছে।
এখানে একটা কলা হয়েছে।
হুম, আর এই তো জল দেওয়া হয়েছে। এদিকে রাস্তা করে রাখছি যাওয়ার জন্য।
হুম,
দেখবি কাদা,
ঢ্যাঁড়স হয়েছে প্রচুর, এখান থেকে তো ঢ্যাঁড়স খাওয়া হচ্ছে বাড়িতে,
অনেক জায়গায় গেছে এইখানকার।
আবার এখান থেকে গেছেও অনেক জায়গায়। সুন্দর।
আর হচ্ছে এই যে ঘোড়া নিম, আমাদের উত্তরবঙ্গে খুব আছে, এই দক্ষিণবঙ্গে নেই, আমি উত্তরবঙ্গ থেকে নিয়ে আসছি।
হুম, এটা তো খাওয়ার নিম না, ওটা তোমার ইসে হয়, কাঠ হয়।
না কাঠের, হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোকে বলে গ্রিলিসিডিয়া, এটা ছায়া গাছ।
গ্রিরিসিডিয়া, এটা হচ্ছে ছায়া গাছ।
হুম, আর এই দেখো এইখানে কিছু নতুন চারা লাগাইছি।
এগুলো তো লেবু, গন্ধরাজ,
না, এগুলো এগুলো এই যে মালটা, আর ওই যে আম, এই এগুলো পিঙ্ক।
মালটা লেবু।
এই যে একটা বারো মাসে কাঁঠাল বেঁচে আছে, অনেকগুলো লাগাচ্ছি, পাঁচটার মধ্যে একটা বেঁচে আছে।
হুম, এই যে প্রচুর লেবু হয়েছে, গাছ ভর্তি লেবু আছে, ছোট্ট গাছ কিন্তু লেবু অনেক, কতটা দেখা যাবে জানি না।
এখানে এই যে লেবু এখনো ফলে আছে, এগুলো এখনো রস হয়নি।
হ্যাঁ, এই যেগুলো পুঁই শাক নাকি?
হুম,
পুঁই শাকও আছে। তুমি কিছু ইসে গাছ লাগিয়ে রাখতে পারো, মানে যেগুলো কাঠ হয় তাড়াতাড়ি, গামারিটা।
ওই তো ওই যে গামার লাগাচ্ছি, কালকে মেহগনি লাগালাম। আর এই যে এইটাকে বলে সোনাঝুরি গাছ, এইটাও তাড়াতাড়ি হয়, এই যে ভটনিমের মতো, ঘোড়া নিমের মতো দাম, এই খুব ফার্নিচার হয়।
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই কাঠগুলো লাগালে তোমার একটা ভবিষ্যতে।
হুম, এগুলো আর পাঁচ সাত বছর পরে কেটে ফেলবো, তখন আমার বাগান থেকে যাবে।
হুম হুম, সেটাই।
ঠিক আছে, আরো গাছ আছে, পরে দেখছি।
ওই যে আনারস,
আনারসও আছে।
আনারস হয়েছিল একবার দুইটা,
ও, আনারসটা কই?
ওই যে
ও হ্যাঁ, ওই যে আনারস, দুটো মাত্র আছে আনারস।
দুইটা না অনেকগুলো, দশ দুইটা হয়েছিল।
ও, অনেকগুলো আছে। ঠিক আছে, জয় গুরু।